আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকেন। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোড বা কাজগুলো করে থাকি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর আজকে দুই হাজার চব্বিশ সালে বিদায়, আগামী দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে হয়তোবা। আমরা চাই যে পোলট্রি শিল্পটা ঘুরে দাঁড়াক। নোয়াখালী থেকে জিয়াদ লিখেছেন একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো নব্বই টাকায় ব্রয়লার, কিবরিয়া বরিশাল থেকে লিখেছেন একশো আশি টাকায় ব্রয়লার। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ সারা বাংলাদেশের এই কয়েকটি জায়গাতে কিন্তু কম রেট থাকে এবং এই রেটটা কম থাকাতে অনেকেই বলে ভাই আপনি মুরগির দাম কম বলেন কেন? আপনারা যারা বলেন যে কম, আপনারা আমাদের এইখান থেকে কম দামে কিনে নিয়ে বেশি দামে বিক্রি করবেন। ষাট থেকে সত্তর টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে এবং সারা বাংলাদেশে অন্যান্য সকল জায়গাতেই মোটামুটি একশো সত্তর থেকে নব্বই পর্যন্ত ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে। সোনালিটা দুশো আশি থেকে তিনশো টাকায়, যেটা ক্লাসিক নর্মাল। সোনালি হাইব্রিড কালার বা টাইগার সে সুবর্ণরাজ এগুলো মোটামুটি একশো ষাট থেকে সরি দুইশো ষাট থেকে দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আলহামদুলিল্লাহ বাজারটা খুবই ভালো, যদিও বাচ্চার দাম বেশি, তাও আমি বলবো যে বাজারটা যে অবস্থান আছে আমার মনে হয় এই দুই হাজার চব্বিশ সাল অন্যান্য সকল বছরের তুলনায় মোটামুটি ভালো অবস্থানে গেছে সোনালির দিকে। আজকে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে সাতান্ন টাকায় ডিস্ট্রিবিউশন, সেই সাথে ব্রাউন ককটা উনত্রিশ, ব্রাউন লেয়ারটা সত্তর নব্বই। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা যদি আপনাদেরকে জানাই, সোনালি নর্মালটা উনত্রিশ, ক্লাসিক তিরিশ, কুয়েল নয় টাকা পার পিস একদিনেরটা, হাইব্রিড নর্মাল ছয়ত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপার আটত্রিশ টাকায়, কালার বা টাইগার সেসু বনরাজ উনপঞ্চাশ টাকায়, সাদা ফাউমি তিরিশ, মিশরি ফাউমিও তিরিশ টাকায়, দেশিটা চল্লিশ টাকায়, আবার গলাশিলা হাইব্রিড যেটা এটা পঁয়তাল্লিশ টাকায় আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে, এবং বেশি বেশি কমেন্টস করবেন আপনাদের অঞ্চলে মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে সেই রেটটা দিয়ে, যাতে অনেকেই হয়তো এলাকার রেটটা জানার জন্য অপেক্ষায় থাকে। আশা করি আপনাদের কাছ থেকে সেই রেটগুলো পাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।